মামুনুল হক সে থেকে খুলনাবাসীর পক্ষ থেকে, আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ।
إن الحمد لله نحمده ونستعينه। আজকে আদ্দিন সাকিনাজ প্রথম এবং উদ্বোধনী দিবস কেন্দ্র দারুল উলুম খুলনার যে আয়াতের মধ্যে মানুষ এখানে পাঠাও, একজন মহামানব তুমি পাঠাও, একজন রসুল তুমি পাঠাও, যেই রসুলের কিছু কর্মসূচির কথা, তার সেই কামনীয় মহান রসুলের জন্য ছয় হাজার বছর পরে প্রথম কর্মসূচির কথা আল্লাহ পাক, আর সেই বিষয়টি হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। একবিংশ শতাব্দীর আধুনিক আধুনিক শক্তিমান এই শক্তিমান এই জাহেলিয়াত, আরে পয়গম্বরের রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াত, আলোর আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য অন্ধকারের কুহেলিকা ভেদ করে আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য আল্লাহর কোরআনের তেলাওয়াত, কোরআনের রিসাইটিং, কোরআনের রিডিং পড়া, কোরআন পড়া, কোরআন কোরআনে পাকের তেলাওয়াত, এটি একটি আবার তাৎপর্য বিন্দু পরিমাণ ক্ষুণ্ণ হয় না। কোন কিতাবের অর্থ না বুঝে পাঠ করা, অর্থ না বুঝে সেটি পড়া, আল কোরআনুল কারীম পৃথিবীতে একমাত্র কিতাব কোরআনে পাক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একবার তিনি মক্কা ছেড়ে চলে তিনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন যাচ্ছেন পথিমধ্যে মক্কা থেকে চলে যায়, তোমার মতো সোনার মানুষ, তোমার মতো সোনার মানুষ, তোমার মতো তোমার মতো নরম, তুমি আমার নরম, তুমি আমার সাথে সাথে চলো, আমি দায়িত্ব গ্রহণ আমি দায়িত্ব গ্রহণ গ্রহণ করছি। অনাহারে মানুষের মুখে অনাহারে মানুষের মুখে আহার তুলে দেয়, বরং সে মুহাম্মাদের ধর্ম মানুষের মধ্যে প্রচার করবার জন্য কাজ করে, সেটাও কোরআনের তেলাওয়াত করতে হবে তার ঘরের দুয়ার বন্ধ করে, ঘরের ভিতরে ঘরের দুয়ার খুলে করতে পারবে না। ইবনে দড়ি দিয়ে বেঁধে রাখতে পারি না, বাঁধ ভাঙ্গা জ্বরের মতো আবু বকরের কোরআনের তেলাওয়াত এটা লোহাকে যেমন চুম্বক আকর্ষণ করে টেনে নেয়, এভাবেই আমাদের ছোট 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 শিশু রব্বুল আলামিন সেই অ্যাকশন এবং সেই প্রভাব রেখে দিয়েছেন, সেই তাসির রেখে দিয়েছেন।
হুয়াল ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু। গোটা বাংলার আঠারো কোটি তাওহীদি জনতার এক কণ্ঠে নানা ধরনের গাঁজাখুরি গল্প শেখানো হবে। সেখানে বিবর্তন যদি স্বাভাবিকভাবে আদায় না হয়, স্বাভাবিকভাবে আদায় না হয়, হয় যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে হয়, অথচ কোটি কোটি, অথচ কোটি কোটি কচি কাঁচা শিক্ষার্থীদের জন্য জাতীয় শিক্ষা ব্যবস্থায়, জাতীয় শিক্ষা ব্যবস্থায় আল্লাহর আমাদেরকে বিপদগামী করার জন্য জাতীয়, জাতীয়, আন্তর্জাতিক, আভ্যন্তরীণ, আন্তর্জাতিক, আভ্যন্তরীণ এবং বহির শত্রুরা এক। আমরা সকলেই সমস্ত কিছু শিখবে আমাদের শিক্ষার্থীরা, প্রায় উপলব্ধি করে এই রাষ্ট্র ব্যবস্থাকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করুন। এটা ছিল প্রথম কর্মসূচির কথা বলছিলাম, করে শোনানো কোরআনে পাকের রিসাইটিং, কোরআনের পাঠ, কোরআনের রিডিং পড়ে শোনানো। এটা ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, যে কোরআনের তেলাওয়াত হলো, যে কোরআন পড়ে শোনানো হলো এক নম্বর কর্মসূচির মাধ্যমে। ধরো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় দফা কর্মসূচির শিরোনাম হলো তালিমুল কিতাব, কাছে সংরক্ষিত এক মহান মূল্যবান আমানত। তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআনের তেলাওয়াতে কিতাব। সবাই বলেন, এক নম্বর কর্মসূচি হলো তেলাওয়াতে কিতাব। বলেন, এক নম্বর কর্মসূচি কি? তালিমে কিতাব। বুঝুক কোনো সমস্যা নাই, বুঝে পড়লেও সওয়াব হবে, ভাব তৈরি করবে। আল্লাহর কোরআন একমাত্র গ্রন্থ যার প্রতিটি অক্ষরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক অসাধারণ এবং এক অসম্ভব রকম শক্তি দিয়ে আল্লাহ প্রতিটি অক্ষরকে নাজিল করেছেন। দুই নম্বর তেলাওয়াত, দুই নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাব। এক নম্বর কর্মসূচির মাধ্যমে যে কোরআনকে তেলাওয়াত করা হলো, দুই নম্বর কর্মসূচির মাধ্যমে আল্লাহ উম্মতকে তেইশ বছরে একটা একটা অক্ষর করে তার মর্ম শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর কাছ থেকে কোরআনের মর্মগুলো শিখেছেন, বুঝতে পারেন নাই। আরবি ভাষার মাধ্যমে অনেক জায়গায় তারা পারেননি, বরং আল্লাহর কোরআনের মানুষকে প্রতিটি পদে পদে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হতে হয়েছে। আর আল্লাহর নবী প্রতিটি আয়াতকে উম্মতের সামনে এভাবে ব্যাখ্যা করে করে বুঝিয়ে দিয়েছেন। বোঝা গেল কথা? আপনার এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাব। দুই নম্বর তালিমে কিতাবের অর্থ হলো আল্লাহ যা কিছু বলেছেন তার মর্ম, তার উদ্দেশ্য, তার ব্যাখ্যা, এটাকে এক্সপ্লেইনের উপর আমি অবতীর্ণ করি নাই, আসমানের উপর আমি অবতীর্ণ করি নাই, বাইতুল্লাহর উপর আমি অবতীর্ণ করি নাই, অন্য কোনো কিছুর উপর আমি আমার মত এবং এই বিশ্ববাসী আল্লাহর কালামকে পরিপূর্ণভাবে। এজন্য নবীর দুই নম্বর কর্মসূচি হলো কোরআনে পাক শিখিয়েছেন। আলহামদুলিল্লাহ আজও উম্মতের মধ্যে কোরআনের অর্থ বোঝানোর প্রক্রিয়া অব্যাহত আছে। মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে এদেশের সোনার সন্তানদেরকে দশ বছরের দীর্ঘ কারিকুলাম তাদেরকে কোরআনের তেলাওয়াত শেখানো হয়েছে। এরপরে দশ বছরের শিক্ষা কারিকুলামের মাধ্যমে তাদেরকে কোরআনের ব্যাখ্যা শেখানো হয়। মানুষের কাছে কোরআনের বাণী, কোরআনের পয়গাম পৌঁছে দেওয়ার জন্য সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন। দশ ষাট সত্তর আশি বছর বয়সে অন্তত একবারের জন্য হলেও আল্লাহ অল্প করে হলেও পূর্ণ কোরআনে পাকের ব্যাখ্যা না পড়তে পারেন, অন্তত গ্রহণযোগ্য নির্ভরযোগ্য। দ্বিতীয়ত কোরআনের মর্ম বোঝার জন্য তালিমে কিতাবের কর্মসূচির আওতায় আমাদের আসতে হবে। আল্লাহর হিকমত বলেন সবাই, হিকমত বলেন সবাই, তালিমে হিকমত। এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াত, কি সেটা হলো এই সেটা হলো এই তালিমে তালিমে হিকমত মানে হলো যে প্রথমে ব্যাখ্যা পড়ায় ব্যাখ্যা পড়ায় দিলে শুধু পড়ানো আর শোনানোর দ্বারা আর শোনানোর দ্বারাই আল্লাহর সম্পর্ক রয়েছে আল্লাহর সম্পর্ক রয়েছে আমাকে বুঝতে হবে।
এই ব্যাটারি ধরো, এই ব্যাটারি ধরো না, ধরো না।
আপনারা যারা যারা জেনারেল শিক্ষায় শিক্ষা জেনারেল শিক্ষায় শিক্ষিত, বিশেষ করে সায়েন্সের যে অনেক পাশাপাশি প্রত্যেকটা বিষয়ের জন্য এখানে প্র্যাকটিক্যাল করার জন্য ল্যাবরেটরি থাকে, থেকে সেখানে শিক্ষা দেওয়া হয়।
ডিসপ্লেতে তো ভালো ভিডিও ক্লোজ করো, পরে স্ট্যান্ড ক্লোজ করো।
কথা বলেন ঠিক না বেঠিক? মেডিকেল সায়েন্স যতটা প্র্যাকটিক্যাল, এটা হলো তালিমে হিকমত।
চার্জার কার, চার্জার কার?
এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের একটা গুরুত্বপূর্ণ রাসূলহু তেলাওয়াত শোনালেন। এক নম্বর কর্মসূচি পালিত হলো। তারপরে সালাতের মর্ম আল্লাহ নবী বুঝিয়ে দিলেন, সালাতের কিয়ামের ইকামতের কি অর্থ আল্লাহর নবী তার সব কিছু ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছে। শেষ হয়নি, বরং সালাত কিভাবে আদায় করতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে না, বরং আমার নামাজ দেখে দেখে তোমরা নামাজ শিখবে। প্র্যাকটিক্যালি নামাজ, প্র্যাকটিক্যাল নমুনাটাই হলো তালিমে হিকমত, সেটাই হলো কোরআনে পাকের প্র্যাকটিক্যাল।
আল্লাহর নবীর উপর ব্যাখ্যা করে বোঝালেন। ব্যাখ্যা করে শুধু মৌখিকভাবে বুঝিয়ে দিয়েই আল্লাহর নবীর দায়িত্ব ক্ষান্ত হয়নি, বড় কিতাবের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহর দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন যে এই আয়াতের প্র্যাকটিক্যাল কিভাবে। নির্দেশ হলো আল্লাহর, তখন সেই চোর নারী বা পুরুষের হাত কেটে দাও। আল্লাহর নবী শুধুমাত্র কোরআনের এই আয়াতের তেলাওয়াত করে দায়িত্ব বাস্তবায়ন করতে। ফাতেমা গোত্র হলো তার বনু মাখজুম, ফাতেমা মাখজুমিয়া বলা হয়। বনু মাখজুম কায়েম হয়েছে। এখানে আল্লাহর নবী বিচার করে মেয়েটার হাত কেটে দিবেন। যদি মেয়েটার হাত কাটে, একজন ঘনিষ্ঠ সাহাবী উসামা ইবনে জায়েদ, আল্লাহর নবীর পালক পুত্রের সূত্রে তিনি নবীজির নাতি, সেই উসামা লোক, এই মেয়েটার যদি হাত কাটা যায় পুরা কুরাইশ বংশের সম্মান ধুলোয় মিশে যাবে। স্বয়ং আল্লাহর নবী তার নিজের প্রেস্টিজের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে আপনার কাছে এই মেয়েটার যদি হাত কাটেন, বুখারীর হাদিস, আল্লাহর কসম খেয়ে বলতেছি, আল্লাহর নবীর সম্মুখে উসামা ইবনে যায়েদ এই তদবির এবং এই সুপারিশ করতে দেরি, আল্লাহর কোরআনের বিধান আমি প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করব, তুমি তদবির নিয়ে এসে আমার সেই প্র্যাকটিক্যাল বাস্তবায়নের ক্ষেত্রে অন্তরায় হওয়ার চেষ্টা করো। খবরদার, ভবিষ্যতে যেন তোমাকে আর এই ধরনের কর্মকাণ্ডে দ্বিতীয়বার না দেখা যায়। উসামা ভয়ে সংকুচিত হয়ে গেলেন, নবীর সামনে থেকে সরে গেলেন। বালক মানুষ, সে না বুঝে আমার কাছে বলেছে, তাকে যারা প্রেরণ করেছে গোটা এই মক্কার আমার গোষ্ঠী আর যে কুসংস্কার গড়ে উঠেছে সেই কুসংস্কারকে এই উসামার মাধ্যমে তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল। সুতরাং শুধু উসামাকে ধমক দিলেই চলবে না, গোটা মক্কাবাসীকে সংশোধন করতে হবে। ভাষ্য, বিকাল বেলায় আল্লাহর নবী বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়িয়ে, পবিত্র কাবার চত্বরে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে নবীজি ভাষণ দিলেন। মক্কা বিজয়ী মহাবীর আখেরি নবী আলাইহি ওয়াসাল্লাম, মক্কা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। পৃথিবীর অনেক নেতা, অনেক প্রধানমন্ত্রী, অনেক রাষ্ট্রনায়ক, অনেক বিশ্ব নেতা বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। আর আল্লাহর নবীও একজন লিডার হিসেবে, একটি জাতির কর্ণধার হিসেবে জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিচ্ছেন। কম্পেয়ার করা দরকার, নবীর ভাষণ থেকে বিশ্ব নেতাদের, জাতীয় নেতাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহ নবী বললেন, লক্ষ্য করে শুনুন, বাইতুল্লাহকে সামনে রেখে পবিত্র কাবা শরীফের চত্বরে নবীজি লক্ষ্য করে বললেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু। হে আমার জাতি, শুনে রাখো, পৃথিবী থেকে অনেক সম্প্রদায়, অনেক জাতি, অনেক কওমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। তাদের ধ্বংসের পিছনে একটা বড় কারণ ছিল, একটা অপরাধে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। সেই অপরাধটা ছিল ইজা সারাকা ফীহিমুজ যায়ীফ আকামু আলাইহিল হাদ ওয়া ইজা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু। যখন তাদের সম্প্রদায়ের মধ্যে কোনো সম্ভ্রান্ত লোক, কোনো প্রভাবশালী লোক, কোনো ক্ষমতাবান লোক যখন অপরাধ করত, যখন কোনো প্রভাবশালী লোক অপরাধ করত, কোনো নেতা, কোনো মন্ত্রীর আত্মীয় স্বজন, কোন সরকারি দলের লোকজন, কোন টাকা পয়সাওয়ালা, কোন বড় লোক, কোন প্রভাবশালী ব্যক্তি, কোন সম্ভ্রান্ত ব্যক্তি যখন অপরাধ করত, তখন সেই সম্ভ্রান্ত ব্যক্তির উপর তারা আইনের শাসন প্রয়োগ না করে তারা বিষয়টাকে চেপে যেত। তার উপর আইন প্রয়োগ না করে, শাস্তি বিধান বাস্তবায়ন না করে তাদেরকে ছেড়ে দেওয়া হতো। ওয়াইজা সারাকা ফীহিমুদ দাঈফ, আর একই অপরাধ যখন দুর্বল মানুষ করত, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক, ঠেলাগাড়ি চালক, নৌকার মাঝি, মজদুর, পথের টোকাই, এই শ্রেণীর দুর্বল মানুষ যখন অপরাধ করত, যেই অপরাধ করে মন্ত্রীর দুলাভাই ছাড়া পেয়েছে, যেই অপরাধ করার পরে এমপির শালার শাস্তি হয় নাই, যেই অপরাধ করার পরে শিল্পপতির বিচার হয় নাই, যেই অপরাধ করার কারণে রাজনৈতিক নেতার কোনো বিচার হয় নাই, একই অপরাধ দুর্বল, গরিব, অসহায় মানুষ করার পরে তার উপর আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ বাস্তবায়ন করা হয়। আল্লাহ নবী বলেছেন, পৃথিবীতে ইসলাম এসেছে শুধুমাত্র ইবাদত জন্য নয়, ইসলাম দুনিয়াতে আগমন করেছে, তার আগমনের অন্যতম উদ্দেশ্য হলো সমস্ত বৈষম্য দূর করে জুলুম আর বেইনসাফ কায়েম করা। মনে রাখবেন, বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয়। বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রকরা সর্বপ্রথম আল্লাহ নবীর সত্যিকার উম্মতদের দায়িত্ব। বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও।
মোহতারাম হাজরিন, কথাটা খুব জায়গা লক্ষণীয়, শোনার বিষয় গিয়েছ। যাদের জীবনকে এই ধরনের অন্যায়, অবিচার, জুলুম, শোষণ, স্বৈরতন্ত্র যাদের অন্তর হৃদয়কে মুক্তির বার্তা শোনাই, আমরা তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনাবো। আসো, হাতে হাত রাখি, সমস্ত বৈষম্য, জুলুম, স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি। রোজা, হজ, যাকাত সহ আল্লাহ পাকের যাবতীয় বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য। তবে একমাত্র এটাই উদ্দেশ্য নয়, আসমান থেকে যুগে যুগে কিতাব নাজিল করেছি, এই সব কিছুর অন্যতম একটা উদ্দেশ্য হলো, এটাই হলো ইসলামের অন্যতম মৌলিক লক্ষ্য। আল্লাহ তার নবীদেরকে পাঠিয়েছেন, নবী নবীদের জীবনের মিশন যা ছিল অধিকারী সমাজ করবার জন্য শাহাদাতের রক্ত দিতে হয়। আবু সাঈদদের মতো বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য আল্লাহর নবী বললেন, এই বৈষম্য সমাজের মধ্যে নিজের দলের লোক অন্যায় করলে পাকার পার, বিরোধী দলের লোক অপরাধ করলে সেই অপরাধীকে ছাড়িয়ে নেওয়ার জন্য সমস্ত আয়োজন, বিপক্ষ মতের লোকজন অপরাধ না করা সত্ত্বেও তাদেরকে জীবন থেকে তাদের যৌবনের সময়গুলো কেড়ে নেওয়া, বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে তাদেরকে বন্দী করে রাখা, এই জুলুম এবং অন্যায়ের অবসান যদি না ঘটাতে পারো, পুরুষ এবং যুবক মানুষ হিসেবে আল্লাহর কাছে জবাবদিহিতার সুযোগ থাকবে না। কাজেই তাফসীরুল কোরআন শুধুমাত্র কোরআনের তেলাওয়াতের জন্য নয়, জন্য নয়, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে, মর্ম বুঝতে হবে, আর তালিমে হিকমতের কর্মসূচির অধীনে কোরআনে পাকের কোরআনে পাকের এক একটা আয়াত, কোরআনের এক একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের জীবন যৌবনের বাজি লাগায় দিতে হবে, বাজি লাগায় দিতে হবে ইনশাআল্লাহ। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলাম, জাতির উদ্দেশ্যে প্রদত্ত মক্কা বিজয়ী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের কথা। আল্লাহ নবী বললেন, বৈষম্যের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বহু জাতিকে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং শুনে রেখো, আমার দ্বারা বৈষম্য হবে না। শুধু আমার বংশের লোক দেখে, আমার গোত্রের লোক দেখে, আমার রক্তের আত্মীয়তার সূত্রের কারণে আমি ওর দ্বারা সম্ভব নয়। এরপরে আল্লাহর নবী যেই কথাটি বললেন, সেই কথা যদি আল্লাহর নবী হাদিসে না বলতেন তাহলে আমাদের বক্ষ প্রকম্পিত হতো। আল্লাহ নবী বললেন, ওয়াল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিন ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। শুধু আমার দাদির গোত্র, আমার বংশের ফাতেমা নামনি মহিলা নয়, ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো, আমি আল্লাহর শপথ করে বলি, আমি তার হাত কেটে দিতে। হে মুমিনগণ, সুদকে তোমরা পরিহার করো যদি ইমানদার হয়ে থাকো, ইমানদার হয়ে থাকো। কি করো? ইত্তাকুল্লাহর উপর বিশ্বাসীদের সমাজ যদি হয় সুদ ভিত্তিক, তার অর্থ হলো রাত দিন আল্লাহর মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধ বন্ধ করতে হবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য চাইতে হবে। কোরআনের আয়াত এটা দিয়ে নবীর দায়িত্ব শেষ হয় নাই, শুধুমাত্র তাফসীর করিয়ে নবীর দায়িত্ব ক্ষান্ত হয় নাই। কিভাবে সমাজে বাস্তবায়ন করা লাগে অর্থে কথা বললেন, আমি আমার পায়ের নিচে সুদের কবর রচনা করলাম। এরপরে আল্লাহ নবী ঘোষণা দিলেন, অনেকে আগে করা ছিল, বিনিয়োগ করা ছিল সুদের সুদের ভিত্তিতে। আল্লাহ নবী ঘোষণা করলেন, জাহেলি যুগে মুসলমানেরা আবার সেই কবর খুঁড়ে সেখান থেকে জুলুম, অত্যাচার, সুদ ভিত্তিক এই অধপতন করতে হবে। যেরকম নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল আদায় করতে হবে, ঠিক একইভাবে সমাজ সংস্কার। ইউযাক্কিহিম অর্থ হলো তাজকিয়া। তাজকিয়ার অনেক অর্থ। তাজকিয়া বলে শুধুমাত্র পীর মুরদি বোঝানো হয়, বোঝানো হয়। তাজকিয়া বুঝে বলে কথা। তাজকিয়ার মূল অর্থ হলো আল্লাহর কিতাবের তেলাওয়াত। দুই নম্বর কর্মসূচি ছিল তালিমে কিতাব, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের মর্ম বোঝানো। তিন নম্বর কর্মসূচি ছিল তালিমে হিকমত, অর্থাৎ আল্লাহর কিতাবের প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা বিষয়কে নিজের জীবনে শতভাগ হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কোরআনকে নিজের চরিত্রে পরিণত করতে পেরেছিলেন। এই জন্য যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহর নবীর সিরাত কি, নবীর জীবন সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ জবাব হলো কি? সবচেয়ে পূর্ণাঙ্গ নবীর জীবন সম্পর্কে সবচেয়ে নবীর চরিত্র ছিল কোরআন। কোরআন যা বলেছে নবীর চরিত্রে সেটা বাস্তবায়িত হয়েছে, নবীর আখলাকে সেটা বাস্তবায়িত হয়েছে। আমরা আসুন আমরা আল্লাহর কোরআনকে সেন্টারে রেখে একটা সমাজ বিনির্মাণের চেষ্টা করি। সেই সমাজ বিনির্মাণের জন্য প্রত্যেক রূপান্তরিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাই। ইনশাআল্লাহ রাজি আছি তো? ইনশাআল্লাহ রাজি আছেন তো? আল্লাহর কোরআন শুধুমাত্র তেলাওয়াত নয়, শুধুমাত্র আমরা যদি উদ্যোগ গ্রহণ করে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ বলেন ঠিক না বেঠিক? বৃষ্টির পানি পড়লে যেভাবে যেভাবে শীতকালের পরে বৃষ্টির পানি পড়ার সঙ্গে সঙ্গে ফসলের মাঠ যেমন চাষাবাদের জন্য উর্বর হয়ে যায়, আবু সাঈদ, মুগ্ধ, সিফাত হাসান এভাবে ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে, আল কোরআনের বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে। এই সমাজ, এই জমিন এখন বিপ্লবী চায়। সে বিপ্লব আব্রাহাম লিঙ্কনের আদর্শের বিপ্লব নয়, সে বিপ্লব কার্ল মার্কস, মাও সেতুং আর লেনিনদের বিপ্লব নয়। বাংলার মাটি আরেকটা বিপ্লব দেখতে চায়, সে বিপ্লব হবে আল কোরআনের বিপ্লব। দুই হাজার যুবক নয়, যদি দুই লক্ষ যুবকের তাজা বুকের শাহাদাতের রক্তের প্রয়োজন হয়, সে রক্ত দেওয়ার জন্য শহীদ ঈদগাহে। হ্যাঁ, এটা শুধু কথার কথা না, শপথ। এটা কথার কথা না, শপথ, এটা অঙ্গীকার। কার সাথে? ইনশাআল্লাহ এই শপথ এবং অঙ্গীকারের উপর আমরা আমাদের জীবনের অবশিষ্ট সময়গুলো অতিক্রম করার চেষ্টা করব। আল্লাহ পাক কবুল করুন, তৌফিক দান করেন। তিন দিন ব্যাপী আজিম শান তাফসীর ইসলামী সমাজ গঠনের জন্য এখান থেকে মানুষ অনুপ্রেরণা নিয়ে ঘরে ফিরুক। ঘরে ঘরে কোরআনের আলো, ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত, কোরআনের তালিম এবং কোরআনের হিকমতের আমল শুরু হোক। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আয় আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, দীর্ঘ সময় ধরে আল্লাহ আমরা আপনার মহাগ্রন্থ কোরআনে পাক থেকে তেলাওয়াত করেছি, আলোচনা করেছি। আল্লাহ মানুষ হিসাবে ভুল ভ্রান্তি হয়ে থাকলে মাফ করে দিন। সহি যে কথাগুলো আমরা আলোচনা করলাম, আলোচক শ্রোতা আমাদের সকলের হৃদয়ের।